অজপাড়া গ্রাম। এখানে আসলে শান্তিটাই বেশি। আশেপাশে গাছ, পাখির কলরব সব কিছু মিলিয়ে শহরের জঞ্জাল থেকে কিছুটা শান্তি এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আশেপাশে জল, সুশান নিরিবিলি, আশেপাশে জঙ্গল। যারা প্রকৃতি পছন্দ করেন আশা করি তাদের ভালো লাগবে এই ন্যাচারাল সাউন্ডস, ন্যাচারাল এনভায়রনমেন্ট সব কিছু। গ্রামের নিরিবিলি পরিবেশ যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি গ্রামের অনাবিল সৌন্দর্য লাইভে এভাবে আপনার সামনে তুলে ধরব। দেখতে থাকুন গ্রামের সুন্দর পরিবেশ, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম অজপাড়া গ্রাম এটা। মুস্তাকিন আহমেদ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? এটা আসলে একটা গ্রামের একটা পরিবেশ। ভাবলাম যে আমরা শহরে যারা থাকেন বা যারা শহরে থাকে তারা আসলে গ্রামে এরকম র এনভায়রনমেন্ট পায় না আসলে। তো আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে সবসময় গ্রামের এনভায়রনমেন্টগুলো দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। গাছগাছালিতে ভরপুর আমাদের এই গ্রামটা সত্যি খুবই অসাধারণ। গ্রামের প্রকৃতি যারা পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আকাশটা এত ব্লু, একদম পুরা খুবই সুন্দর আকাশের পরিবেশটা আজকে দেখেন। থোকায় থোকায় মেঘ জমে আছে।
এরকম একটা পরিবেশে আসলে আকাশের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। এই যে পাখি, পাখির কলরব সব কিছু মিলে সত্যি খুবই অসাধারণ পরিবেশ। আকাশটা দেখুন। যাদের আসলে গ্রামে বাড়ি আছে তারা আসলে ভাগ্যবান। শহরে বাড়ির পাশাপাশি যাদের গ্রামে আছে, গ্রামে আসার সুযোগ আছে, তারা সত্যি খুব ভাগ্যবান। তারা দুইটা ভাইবই একসাথে পায়। গ্রাম দেখুন আমার ভিডিওটার সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের সৌন্দর্য দেখতে সবারই ভালো লাগে। পাখির শব্দ, পাখির কলরব। এই যে এটা হচ্ছে আমাদের নারকেল গাছ। নারকেল গাছে এখন নারকেল নাই যদিও, কিন্তু ফুল আসছে, ওইখানে নারকেল আছে। এই যে ছাদে আমাদের মরিচ বাগান। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, গাছে ভরা, বাড়ির পাশেই সব গাছ আর গাছ। এগুলো হচ্ছে আম গাছ, আর এগুলো সবগুলোই আম গাছ। এখানে হচ্ছে কিছু গাছ আছে যেগুলো আসলে সত্যি খুব মিলেমিশে একাকার। দেখুন ওই সাইডটাতে সব জঙ্গলের মতো। এই যে ছোট্ট একটা লাউ ধরছে, গ্রামের ভাষায় বলে চাল কুমড়া বলে, আম গাছে চাল কুমড়া। খুব কিউট একটা চাল কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকটাতে নাই যদিও, আম গাছে এই গাছটা হইছে, আম গাছের মধ্যে এটা উঠছে। আর এই পাশটাতে পুরাটাই জঙ্গল, অনেক গাছ এখানে, অনেক পশু পাখি এখানে থাকে। আর এখানে কিছু অ্যালোভেরা গাছ লাগানো হয়েছে। এই যে ছাদে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ আপনারা জানেন খুবই উপকারী একটা গাছ, এটা নাকি অনেক কাজে আসে, ওষুধি গুণে ভরপুর। আর এই যে গ্রামের একদম পুরাটা গ্রামের ভিউ আমার ছাদ থেকে। আপনাদের যাদের গ্রামের বাড়ি আছে তারা কমেন্ট করুন, কমেন্টে জানান আপনার গ্রামের সৌন্দর্যটা।
আচ্ছা, এখানে কারা কারা লাইভে আছেন তারা হাই বলেন, দেখি কয়জন আছেন লাইভে। আপনাদের গ্রামে আপনাদের এইটাকে কি বলে, এটা একটু বলতে পারেন দেখেন তো, এটাকে কি সবজি বলে বলতে পারেন? এটাকে কি সবজি বলে আপনাদের এখানে? এটাকে কি বলে আপনাদের এলাকায়? যারা লাইভে জয়েন করছেন তারা কমেন্টে জানান যে এটা আপনাদের গ্রামে এটাকে কি বলে ডাকে। এটা খুবই পরিচিত একটা সবজি, কমেন্টে জানাবেন সবাই। যারা লাইভে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এরকম সুন্দর ন্যাচারাল এনভায়রনমেন্টের ভিডিও পেতে চাইলে। সত্যি মন শীতল হয়ে যায় যখন আপনি এরকম একটা এনভায়রনমেন্ট দেখবেন, মানে ফুল অফ অক্সিজেন। এখানে অক্সিজেনের কোনো ঘাটতি নাই, আপনি দম একদম মন ভরে শ্বাস নিতে পারবেন এরকম একটা এনভায়রনমেন্ট। তো আপনারা সবাই আমার ভিডিওটা এনজয় করুন, পরিবেশটা দেখুন সবাই।